এখন শেখ হাসিনা নাই এক নায় নাই আওয়ামী করবেন আওয়ামী লীগ করে আওয়ামী লীগের বিচারপতি হয়ে বিচার করবেন রাজনৈতিক নেতা কর্মীদের তা হবে না যারা করেছেন দয়া করে দয়া করে পদত্যাগ করুন হোক হাইকোর্ট ডিভিশন হোক ইটের ম্যাটার নাহলে কিন্তু তাদের নামে প্রকাশ করতে বাধ্য হব যাদের যাদের কাছে তাদের এই মুখ উন্মোচন করতে আমরা আমরা বাধ্য হব প্রিয় ভাই বোনেরা আমরা সংবিধানের সংবিধানের আর্টিকেল সেভেন এ এবং সেভেন বি যেটা সংশোধন করেছিল শেখ হাসিনা সেটা রাষ্ট্রপতি অনুরোধ করব আপনার অধ্যাদেশ করে সেটা বাতিল করতে হবে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের পদ্মা সুগম হবে আমরা আরও সরকারিতে চাই কিছু কানাঘুষা আছে জরুরি অবস্থা জারির জন্য বাংলাদেশের মানুষ আইনজীবীরা ছাত্র সমাজ কেউ কিন্তু জরুরি অবস্থা চায় না আমরা চাই না যে আবার নতুন করে মহিনু আহমেদ ফখরুদ্দিন আহমেদ আরেক সরকার বাংলাদেশে আসুক সুতরাং যারা যারা চিন্তা করবে জরুরি অবস্থা জরুরি অবস্থার জন্য এই জন্য অনেকে অনেক জায়গাতেই সরকারের লোকজন আইনস এবং বিভিন্ন জায়গাতে মাংচুর করতেছে আগুন লাগাচ্ছে সুতরাং অস্থির অবস্থা তৈরি করার জন্য আমরা আবার বলে চাই ছাত্র জনতা আইনজীবী বাঙালির জনগণ কেউ জরুরি অবস্থা চায় না যে মানবে না জরুরি অবস্থা যদি জরুরি অবস্থা যদি উদ্বেগ না হয় প্রতিবাদ কিন্তু আবার সারা বাংলাদেশে শুরু হয়ে যাবে এবং যারা থাকবে যারা আসবে তারাই কিন্তু শেখ হাসিনার মতো বাংলাদেশ প্রত্যেক বাংলা থেকে পালিয়ে বাধ্য হবে তাতে হুঁশিয়ার করি চাই আমরা প্রিয় ভাই না। মুক্তিযুদ্ধের তালিকা এ আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতা আছে তারা এখনো মুক্তিযোদ্ধার তালিকা করা হয়নি কিন্তু মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়ে তাদের সন্তানকে চাকরি নাতি চাকরি দেওয়া হয়েছে স্বাধীনতার পরে অনেকের জন্ম স্বাধীনতার সময় কারো আট বছর বয়স ছিল তারা মুক্তিযোদ্ধা শামশোধের মানিক বিচারপি সামস মানিক লন্ডনে ছিল সে মুক্তিযোদ্ধা মানিক বিচারপি মানিকের মতন যারা ভুয়া মুক্তিযোদ্ধা অনীতি বিলম্বে তাদের এবং যারা যারা জন্ম হয়েছে বাবার জন্ম হয়েছে স্বাধীনতার পরে তারা নিজের মুক্তিযুদ্ধ হয়ে গেছে এদের হ্যাঁ এদের ফনল বাতিল করতে হবে এবং তাদের বিচারের আওতায় নিতে হবে পাশাপাশি যারা ভুয়া মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে চাকরি করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে ভুয়া মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধকে তারা অসম্মান করার জন্য কর্মরিত করার জন্য তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রিয় ভাই বোনেরা আমরা জানা আমরা আরও দাবি করতে চাই এখন শেখ হাসিনা নাই এক এক নাই তার শাখা প্রশাখা সব শেষ করে দিতে হবে সুপ্রিম কোর্টে এই সুপ্রিম কোর্টে অ্যাটর্নি অফিস অ্যাটর্নি অফিসের অফিসের কর্মকর্তা সকলকে পরিবর্তন করতে হবে আমাদের এবং জেলা পর্যায়ে প্রসিকিউশন যারা টিপি যারা আছে জিপিপি জিপি সহ এপিপি যারা আছে তাদেরকে অনুতি মিলে বাতিল করতে হবে আগামী দুই সপ্তাহের মধ্যে এক সপ্তাহ বাতিল করতে হবে বাতিল করতে হবে পাশাপাশি পাশাপাশি এরা এরা বেগম খালেদাকে তারেক রহমানকে যারা সাজা দিয়েছে ওদের প্রবোশন দিয়েছে হাইকোর্ট ডিভিশন নিয়েছে আপিল ডিভিশনে নিয়েছে অনেক বিলম্বে বেগম খালেদিয়া এবং তারেক রহমানের সাজা নির্বিহাদে সে বাতিল করতে হবে পাশাপাশি যারা এই রাজনৈতিক বিচার করেছে তাদেরও তাদের শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রিয় ভাই বোনেরা আমরা বলতে চাই বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের জনগণের সম্পর্ক রাখতে চাই আমরা আমরা এই খুনি সরকার যে হাজার হাজার লোক হত্যা করেছে এই সরকার নাকি আগরতলা চলে গিয়েছে পালিয়ে এই ভারতে আছে ভারতে আছে আমরা ভারতের জনগণকে আহ্বান জানাতে চাই সরকারকে আহ্বান জানাতে চাই তাকে তাকে গ্রেপ্তার করুন এবং আমাদের সঙ্গে ভারতের বন্ধু বিনিয়োগ চুক্তি আছে অনেকেই বিলম্ব শেখ হাসিনাকে এবং তার বোনকে বাংলাদেশে প্রেরণ করুন এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে পাশাপাশি পাশাপাশি এখন অনেকেই অনেক আওয়ামী লীগের নেতারা হিন্দু সম্পত্তি দখল করতে আগুন জ্বালায় দিচ্ছে হিন্দু হিন্দুদের পূজা পর্বন মন্দিরে হামলা করছে প্রিয় শুধু বাংলার জনগণ নয় বাংলাদেশে যারা সংখ্যালঘু হিন্দু সমাজ তারা কিন্তু এই সরকারের অধীনে কিন্তু নির্যাতিত হয়েছে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট সম্পদ এই আওয়ামী লীগের পাণ্ডারা গুন্ডার দখল করেছে এবং এই আন্দোলনে ছাত্র আন্দোলনে ছাত্র আন্দোলনে আমরা দেখেছি অনেক হিন্দু ভাই বোন কিন্তু এদের সঙ্গে শরিক হয়েছে তো আমার অনুরোধ করবো আওয়ামী যুবলীগের বিভিন্ন এইসব ধ্বংস করার জন্য আমাদের ছাত্রদেরকে অনুরোধ করব। আমাদের অনুরোধ করবো যার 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 জায়গায় নিজ নিজ এলাকায় মন্দিরকে পাহারা দেবেন আপনারা মন্দিরকে পাহারা দিবেন হিন্দু বাড়ি ওরা পাহারা দিবেন তারা কিন্তু আমাদের মতো নির্যাতিত হিন্দুরাও এবং সংখ্যালঘুদের কোনো ক্ষতি যেন না হয় সেটা কিন্তু দেশবাসীর দায়িত্ব নিতে হবে এবং অতি উৎসাহী এবং যারা আওয়ামী লীগের তারা কিন্তু এই সেপারেটাইজ করবে পার্শ্ববর্তী রাষ্ট্রকে খেপানোর জন্য হ্যাঁ সুতরাং এটা আমাদের দায়িত্ব নিতে হবে সংখ্যালঘুদের যেন ক্ষতি না হয় এবং সংখ্যালঘুদের বাড়িঘর মন্দির হ্যাঁ মন্দির এবং তারা যারা যে গির্জা ওগুলো কিন্তু ছাত্র সমাজ বিভিন্ন এলাকায় এবং আইনজীবী ভাই বোনরা সবাই সব জনগণকে অনুরোধ করেছে তারা যেন এটা পাহাড়া দেয় এবং যারা আমি এর মধ্যে ঘর পেয়েছি আমার চাঁদ খেলে দুজন দুজন ছাত্রলীগের নেতা আসছিলো হিন্দু বাড়িতে আক্রমণ করতে তাদেরকে বেঁধে রেখে দিয়েছে তাকে বেঁধে রেখে দিয়েছে হ্যাঁ বেঁধে রেখে দিয়েছে বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে কিন্তু এই তৎপর তারা চালাবে কিন্তু এটাকে এটাকে আমরা থামাতে হবে এদের রক্ষা করতে হবে এবং গান্ধী আসছে মাসে আমার নির্বাচন এলাকায় সেখানে আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ পাড়া দিয়ে রাখছি জনগণকে পাড়া দেওয়ার জন্য অনুরোধ করছি আর সর্বশেষে আমি আবার বলছি এই পার্লামেন্ট ভেঙে দিতে হবে আজকে শুধু আজকে ছাত্র নেতৃত্ব দিয়েছে ষোলো বছরের ক্ষোভ মানুষের এই স্বৈরাচার খুনি ভোট চোর ভোট ক্ষমতায় ছিল ছিল সারা দেশে সিটি কর্পোরেশনে উপজেলায় ইউনিয়ন কাউন্সিলে যারা যারা জোর করে ভোট দখল ভোট কেন্দ্র দখল করে নির্বাচিত হয়েছে নির্বাচন দেখিয়েছে যারা সিটি কর্পোরেশন উপজেলা পৌরসভা ইন কাউন্সিলের যারা জোর করে জোর করে জোর করে অস্ত্র দেখে ভোট দখল করে নির্বাচিত হয়েছে আওয়ামী লীগের তারা তারা অনুদিন পদত্যাগ করতে হবে পদত্যাগ করতে হবে নতুন সরকারের নতুন সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করতে হবে সরকারের সারা বাংলাদেশ যে যেখানে আছে জোর করে বসে আছে বোর্ড ছাড়া তারা সবাই চলে যেতে হবে তাদের জায়গা বাংলাদেশে নাই আর সুপ্রিম সুপ্রিম কোর্ট কোর্ট এটা আমাদের জাতীয় সম্পদ আমরা এখানে প্র্যাকটিস করি এটা রাষ্ট্রের একটা অঙ্গ বিচার বিভাগ আমরা চাই শক্তিশালী বিচার ব্যবস্থা চাই আমরা চাই লেজর বৃত্তি বিচার ব্যবস্থা চাই না বিচারক বিচারক নিয়োগের নীতিমালা করিয়ে আইন করিয়ে এবং এবং নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনার যারা আছে তাদেরকে দুর্নীতির জন্য এবং অবৈধ নির্বাচন অনুশীলন করার জন্য হ্যাঁ তাদের তাদের বিরুদ্ধে ব্যবস্থা আইন করতে করতে হবে তাদের পদত্যাগ করতে হবে দুদকে যারা আছে দুদকে যারা আছে শুধু আওয়ামী লীগের পক্ষে রাজনৈতিক মামলা তার পরিচালনা করছেন তারা পদত্যাগ করতে তাদের বিচার হবে হ্যাঁ এবং বাংলাদেশের নাকি একটা কি মানবদের কমিশন আছে সেটা কোনো নিশ্চিত নিশ্চিত এটা এটা কোনো শক্তি নাই কথা নাই প্রাণ নাই সবাইকে পদত্যাগ করতে হবে মানবতার কমিশনের এবং তারা যে অপরাধ করেছে অপরাধ করেছে যে মানব কমিশনের কোনো সংখ্যা দেয়নি এখনো ঠিক করতে হবে আর কত জনগণ মার হত্যা হয়েছে অনীতি বিলম্বে সেই সংখ্যা নিরূপণ করতে হবে এবং সবারই এবং এই হত্যাকাণ্ডে সারা বাংলাদেশে যারা জড়িত ছিল যে পুলিশ কর্মকর্তা এবং তাদের সহযোগী রাজনৈতিক নেতা ওদের বিচার করতে হবে ষোলো বছরের ক্রস পারে হত্যা হয়েছে তাদের বিচার করতে হবে বাংলাদেশে এবং প্রতিবার ক্ষতিপূরণ দিতে হবে হ্যাঁ গুম হয়েছে আয়নাঘর এই আয়নাঘর দরজা খুলে দিতে হবে এখনো চাইশশো লোক নাকি আয়নাঘরে আছে কত কত বছর থেকে হ্যাঁ ওই আয়নাঘর আয়নাঘরে তারা নিয়ে গেছে ওদেরকে ধরতে হবে বিচারে আনতে হবে করে সবাইকে খুলে দিতে হবে অনুবিলম্বে আজকে কালকের মধ্যে খুলে যেতে হবে ইনশাল্লাহ মুক্তি করে দিতে হবে